কারোর জন্য কিছু ভালো করে তা ভুলে যেতে শিখতে হয়। কারোর বিপদের দিনে পাশে দাঁড়ালে দিনের শেষে তা আর মনে রাখতে নেই। কাউকে সাহায্য করে দিকভ্রান্ত পথিককে পথ দেখিয়ে দিয়ে, কারোর অন্ধকারে আলো জ্বালিয়ে, কারোর চোখের জলে রুমাল হয়ে, কারোর বিমর্ষ বিকেলের কাঁধ হয়ে গিয়ে, কারোর জমে থাকা কথা আর নীরব শ্রোতা হয়ে বুকের মধ্যে প্রত্যাশার জন্ম দিয়ে ফেললেই বিপদ। প্রত্যাশা এমন এক বিপজ্জনক অনুভূতি যা মানুষকে আফসোস করতে, কষ্ট পেতে বাধ্য করায়। আমি ওর জন্য এত কিছু করলাম, ও আমার জন্য এইটুকু করতে পারল না। আমি ওকে এত ভালোবাসলাম, তার বদলে এইটা আমার প্রাপ্য ছিল। এই মানসিক স্টেটে কেবল কষ্ট আছে, দূরত্ব আছে, ভাঙচুর আছে, তছনছ আছে।